আগের যারা গিয়েছেন আবেদ শাহ মাদানী যেখান দিয়ে হাঁটতেন, শুনেছি মাহফিলের মধ্যে বৃষ্টি হচ্ছে, তিনি ইশারা করতেন আর বৃষ্টি হতো না। শেরে বাংলা হুজুর বিষ পান করিয়েছে, আবার লাশ কাফন দাফন হয়ে যাবে এমন সময় দাঁড়িয়ে গিয়েছেন, বলেছে আবি মে জিন্দা হুঁ, বে বিমারে নবী হুঁ, আমি নবীর প্রেমে আসক্ত। আরে ওই জামানা চলে গিয়েছে। তৈয়ব শাহ হুজুর কেবলার এক সফর সঙ্গী এক মুরিদের সাথে আমার কথা হয়েছিল, তিনি বলেছেন আমি বাংলাদেশ থেকে পাকিস্তানে হেঁটে হেঁটে গিয়েছি হুজুর কেবলার সাথে দেখা করতে। সুবহানাল্লাহ। ওনার ওয়াকিয়া শুনে আমার এখনো মনে পড়ে, প্রায় 10-15 বছর আগের কথা। সে সময় তেনার বয়স 80-90 উপরে হবে। এখন হয়তো বা তেনারা আমার নবীর কদমে শুয়ে আছেন, কবরে চলে গিয়েছেন। এমনও বলেছে যে আমি কষ্ট করে করে গিয়েছি, যখন আমি সিরিকোট শরীফ পৌঁছেছি তখন তৈয়ব শাহ হুজুর আমাকে দেখে বলতেছে, বৎস এত কেন তাকলিফ নিয়ে এসেছো? আমি আসতেছিলাম তো দেশে দেখা হতো, এত কষ্ট করো কেন এসেছো? কেন সবর ধরতে পারলা না? কেন ইন্তজার করতে পারলা না? তুমি কি ভুলে গিয়েছো আল্লাহর ওয়ালিদের নজরে নজরে সবাই থাকে? বলে তুমি যত যত কষ্ট পেয়েছো সব কষ্টের মধ্যে আমিও অন্তর্ভুক্ত ছিলাম। সুবহানাল্লাহ। সে অনেক কষ্ট করে ওই জায়গায় গিয়েছে। বলে তুমি ক্ষুধার্ত ছিলে, আমিও 5 দিন খাই নাই। তুমি এই কাটার আঘাত পেয়েছো, সাপে কামড় দিয়েছে, ওগুলো আঘাত আমি তৈয়ব শাহ গ্রহণ করেছি। বলতেছে ওই কাঁদতে কাঁদতে ওই বৃদ্ধ আমার কাছে যখন এই ঘটনা বলছে, আমি ওই জামানায় তাজ্জুব হয়ে গিয়েছি। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া, কিছু বান্দার সাথে, কিছু নেক বান্দার সাথে হয়তো বা মুলাকাতের তৌফিক হয়েছিল। আমাদেরকে কি দেখছেন? আমরা ঝরে পড়া পাতা। ও আমাদের ওয়াজ শোনার জন্য আজকে হাজারো মানুষ, হাজার ক্যামেরা। আমরা ঝরে পড়া পাতা। ওই জামানা গুজার গায়া, ও জামানা গুজার গায়া, ওই জামানা চলে গিয়েছে। যখন ওটা কলি ছিল, ওই জামানা কলি থেকে ফুল হয়েছে, ভ্রমর তাওয়াফ করেছে, মধু নিয়েছে। ওই আল্লামা জালালউদ্দিনের জামানা চলে গিয়েছে, আল্লামা শেরে মিল্লাতের নঈমি জামানা চলে গিয়েছে, আল্লামা ইমাম হাশিমি, ইমাম আহলে সুন্নাতের জামানা চলে গিয়েছে। ও বিতে হুয়ে লামহে হ্যাঁ, চলে গিয়েছে। এখন আর সামনে লামহা পাই না, কার কাছে মনের কথা বলবো, কাকে ভিতরে পেরেশানি বলবো? এখন সব সওদা করতে আসে, আমি দিলের কথা বলবো, সে আমার সাথে সওদা করবে। দেখবেন ক্ষতিটা আর কেউ করে না, আপন মানুষটাই করে। যার সাথে আপনি সমস্ত কিছু ওয়াদা করেছেন, সমস্ত সুখ দুঃখের ওয়াদা করেছেন, সে আপনার সবচেয়ে বেশি বড় ক্ষতি করবে। আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, সমাজে আপনাকে বেঈমান বানাবে, আপনাকে বেজ্জতি করবে, ক্যারেক্টার নিয়ে কথা বলবে, চরিত্র নিয়ে কথা বলবে। একটা বান্দার সবচেয়ে বড় ক্ষতি করলে এই একটা জিনিস দিয়ে করা যায়, সেটা হলো চরিত্র। হ্যাঁ, ওই চরিত্র নিয়ে কথা বলবে। বান্দা, আল্লাহ বলতেছে কার কাছে যাস? সব ফ্রড, সব ধোকা দিয়ে বোকা বানানোর জন্য বসে আছে। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমি আছি তোর জন্য, যে কখনো তোকে ধোকা দেই নাই, আজও দেই নাই, কালও দিব না। ঠিক না? আল্লাহ আমাদেরকে বান্দার থেকে বন্ধু হওয়ার তৌফিক দান করুক। আমি দোয়া করি। আফসোস লাগে পেয়ারা নবীকে নিয়ে কটূক্তি হয়, উল্টাপাল্টা কথা হয়, বলনে ওয়ালাও নাই, সমঝনে ওয়ালাও নাই। আল্লামা মাওলানা জালালউদ্দিন রুমির ওই কাসিদাটা মনে পড়ে প্রায় সময়। বিষ্ণু আসনে চু হিকায়ত নি কুনদ, বস জুদাই হা শিকায়ত মি কুনদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে পেয়ারা নবীর দিদার নসিব করুক, আমিন বলেন।